লবন ছাড়া যেমন তরকারী স্বাধহীন, ঠিক তেমনি বিশ্বাস ছাড়া একটা সম্পর্কও মূল্যহীন। বেইমান ধোঁকাবাজ মানুষগুলোই ভালো থাকে, ভালো থাকে না শুধু তাদের বিশ্বাস করা মানুষগুলো। আর এটাই সত্য। ভালো থেকো। লাগবে না কারো ভালোবাসা, আমি একাই ভালো আছি। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে। কাউকে বোঝাইনি, বুঝিয়েছি এই নিজেকে। ভুল যেমন মানুষকে শেখায়, তেমনি ভালোবাসা মানুষকে কাঁদায়। অন্য কারো হাতে নিজের সুখ আমানত রাখতে হয় না, কারণ সে হারিয়ে গেলে নিজের সুখটা আর কখনোই ফিরে পাওয়া সম্ভব নয়। আমি সত্যিই ব্যর্থ, আমি তোমাকে কখনো বোঝাতে পারি নাই তোমাকে আমি কতটা ভালোবাসি। নীরবতার আড়ালে রয়ে যায় অনেক কথা।